প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করছি আশুরার রোজা কয়টা রাখা উত্তম এই বিষয়ের উপর ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে নফল রোজাগুলোর মধ্য থেকে আশুরার রোজা সবচাইতে ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। বিশেষ করে শাওয়ালের ৬ রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসে ৩ দিনের রোজা, তারপরে নিসফে শাবান, শাবানের মধ্যরজনীর মধ্যদিনের দোয়া রোজা, এই সমস্ত যত রোজা আছে ফজিলতপূর্ণ সমস্ত নফল রোজাগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ রোজা হচ্ছে মহরমের রোজা। আর সকল নামাজের মধ্যে অর্থাৎ ফরজ নামাজের পরে সমস্ত নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ। আমরা জানি যে শাওয়াল মাসে ৬টা রোজা রাখতে হয়, তারপর হচ্ছে জিলহজের ৯টা রোজা, অনুরূপভাবে প্রত্যেক মাসে ৩টা রোজা। কিন্তু মহরম মাসে কয়টা রোজা রাখা উত্তম, একটি না দুটি, না আরও কম না আরও বেশি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ashura ওয়া আমারা বিসিয়ামিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ashura roja রাখলেন এবং সাহাবায়ে কেরামকে ashura roja রাখতে আদেশ দিলেন। তারপরে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। হে রাসূল, এটা তো এমন এক দিন যেই দিনে ইহুদি এবং নাসারা এই দিনকে সম্মান করে থাকে, অর্থাৎ তারা এই দিনকে সম্মান করে স্মরণে রেখে রোজা রাখে একটা, আমরাও যদি একটা রাখি তাহলে তা সাদৃশ্যপূর্ণ হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইযা কানাল আমুল মুকবিল, যদি আমি আগামী বছর বেঁচে থাকি ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসি, আমরা ইনশাআল্লাহ ৯ তারিখেও রোজা রাখব। কল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর আর পেলেন না, অর্থাৎ হুজুর ইন্তেকাল করলেন, তার ওফাত হয়ে গেল। এই কারণে মুহাদ্দিসিন কারাম যারা হাদিস বিশারদ তারা বলেছেন যে মহরমের রোজা তথা আশুরার রোজা দুটি রাখা উত্তম, একটি রাখা জায়েজ, কিন্তু দুটি রাখা উত্তম এই কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন যে আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে ৯ তারিখেও রাখবো, মানে দুইটা রাখবো। এই কারণে মহরমের রোজা দুইটা রাখা উত্তম আর একটা রাখা জায়েজ। তো আসুন আমরা সকলেই চেষ্টা করি দুটি রোজা রাখার, যদি না পারি অন্তত একটি রোজা রাখি। এটা হচ্ছে মহরমের ১০ তারিখ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার রোজা পালন করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।